আই নিচে নাইমা দেখ তরে আমি কি করি বদ মাই পলাম মজা যাক হ্যাঁ মজা যায় ক মজা আমি দেখায় বেশি তোমাকে মাইনা তোমার বাচ্চার দারে থামাও কেমন মা তুমি হ্যাঁ বাচ্চার কান্না থামাইতে পারো না যত সব এই যে আমার নানু আপু দেখি দেখি কি কি হইছে কাঁচো কেন মায়ে বকছে ওরে সকালের খাওন হিসাবে বুকের দুধ দিছিলাম এই হানে ওর লাইগা দুপুরের খাওন আছে ঠিক একটা সময় খাওয়াইতে হইব অন্য কিছু দেওয়ান যাইব না ও তুমি কিন্তু খাওয়ানোর সময় অনেক ঝামেলা করব ওরে জোর কইরা খাওয়াই তৈব মিনারাজু ভালো কইরা হাত ধুইয়া খাইতে আসো দেখি দেখি মা হা করো তো এইতো আমার মা এখন কি খাইবো মাছ খাইবো মিষ্টি কুমড়ের ভাজি খাইবো একটু ভাত খাইবো আর কি খাইবো মা দাদি রানী খাবার ঠিকা ওর একটু দেই না না তা কইছে ওরে অন্য কোন খাওন না দিতে এমন খাওয়ন খাইতে হইলে আমিও কান্না করতাম এমন খাওয়ানো হয় অবশ্যই এইটাই আদব দেশের নিয়ম কেন এই বাচ্চা এখনো খাইতে বাকি আছে ওদের ঢাকা এসো এসো আমাদের দেশে তোমরা এসেছো? আমরা খুবই খুশি এইটা কোন দেশ এইটা সজীব দেশ দেশে বাচ্চাদের জোর করে খাওয়ানো হয় না রোজ একই খাবার দেওয়াও হয় না কারণ কেউই একই খাবার রোজ খেতে পছন্দ করে না বাচ্চাদেরও নানারকম পুষ্টিকর খাবার দিতে হয় তা থেকে মাছ মাংস আর ডিমও খাইতে দেন অবশ্যই আমরা বিশেষ যত্ন দিয়ে এগুলো তাদের খাওয়াই যাতে তারা বুদ্ধিমান হয় ও তাদের শরীরও ভালো থাকে এটা হলো সজীব নিয়ম সজীব নিয়ম এইটা আবার কেমন নিয়ম ভালো ও নানা রকম খাবার বাচ্চাদের সুন্দর স্বাস্থ্য এবং সুন্দর মনের জন্য খুবই জরুরি সকল সুস্থ বাচ্চাকেই এই সজীব নিয়মে খেতে হবে বাচ্চারা যদি দুর্বল আর অপুষ্টিতে ভুগবে তাদের জীবাণুর বিরুদ্ধে যুদ্ধ করার শক্তি থাকবে না তারা খুব দ্রুত অসুস্থ হবে তাদেরকে তুমি পাবে আজব দেশে যে সকল বাচ্চারা আজব দেশের নিয়মে খাবার খায় তারা দুর্বল এবং অসুখী মানুষে পরিণত হয় আর তাদের বুদ্ধিও কম থাকে দেখি দেখি চলো খাওক না দাদি ওজাহন আর খাইতে চায় না আর বাচ্চা গো আজব নিয়মে খাওয়াইতে হয় না ওরে রানীর খাবার থেকে খাইতে দাও ওর বুদ্ধি বাড়ার জন্য ডিম মাছ মাংস খাওয়া খুবই দরকার দাদি তুমি এসব কি খাইতেছে ওরে এখন এইসব খাবারই দিতে হইব আর বাচ্চা গো পাতলা খাবার খাওয়ানো ঠিক না হ্যাঁ টুনির মতো ছোট বাচ্চাদের পেট অনেক ছোট থাকে আর সেই ছোট পেট পাতলা খাবার দিয়ে ভরানো উচিত না তাই ছয় মাসের বেশি বয়সী বাচ্চাদের মায়ের দুধের পাশাপাশি নানা রকমের পুষ্টিকর খাবার দিতে হবে ও তাদের বয়স অনুযায়ী যতটা দরকার ততটা খেতে দিতে হবে খাওয়া দেওয়ার ব্যাপারে যত্ন নিতে হবে